আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনার মোট ছাগল কয়টা?
এখন আছে 22টা।
কি কি জাত?
এই যে বাংলা জাত রামের ছাগল আছে, রামজাত আছে, সবই আছে।
ও, বাচ্চা কয়টা আর বুড়া কয়টা?
বাচ্চা আছে এখন 8টা, আর বুড়ো আছে 14টা।
ও, আর এই খোপ দুইটা না, ঘর দুইটা, এই একটা আর এই একটা।
হ্যাঁ হ্যাঁ, গড় দুইটা। হ্যাঁ,
আচ্ছা, কি আপনার এখান থেকে মানে এখন তো বর্ষাকাল, আপনার বাড়ির আশেপাশেও পানি, তো এখন কিভাবে কি খাবার দাবার খাওয়ান?
এখন বাড়িতে ঘাস পালছি, আর পাড়া ছাগলে বড় খায় কেলা গাছের পাতা, ভুসি, কলা।
ও, এখন কি এই যে বৃষ্টিতে দেখলাম ছাগল ভিজতেছে, এতে কোনো রোগ শোক হবে না বা সমস্যা হবে না?
না না, কোনো ক্ষতি হইবে না ইনশাল্লাহ। ওই যে খুব পরিষ্কার থাকে, বাড়িতে বেড়া দেওয়া আছে, যদি কোনো বৃষ্টি হয় তাহলে ছাগল দৌড়ি খোপের ভিতরে উঠে যায়।
আপনার এই ছাগল কি আরো বেশি ছিল, কমাইছেন বর্ষাকালে নাকি?
হ্যাঁ, আর বেশি আছিল, 32টা আছিল, কমাইছে এই পর্যন্ত। আবার সিজন হইলে আবার বাড়াবো।
ও, আপনার ধরেন মাসে বা বাৎসরিক কয় টাকা আয় হয় এই ছাগল থেকে?
এখন টোটাল মিলিয়ে পাঠা পোটা মিলিয়ে বসি কলা বাদ দিয়ে আমার 15,000 থাকে মাসে।
মাসে 15,000 থাকে। শুরু করেছিলেন কয়টা ছাগল দিয়া?
শুরু করছি একটা ছাগল দিয়া।
একটা ছাগল দিয়ে কিভাবে কিনছিলেন?
একটা ছাগল কিনছি 5,800 টাকা, দুইটা বাচ্চা সহ, ওই থেকে শুরু ছাগল পালা।
কার বুদ্ধিতে বা কি মনে করে কিনছিলেন?
এটা আমার নিজের বুদ্ধিতে দেখছি মানুষ বিদেশ যাইয়া 4-5 লাখ টাকা খরচ করে আর একবার আর ছাগল দেয়, এলে গিয়ে আমি নিজে চালান খাটে আমি নিজেই ছাগল দেখি বাড়িতে।
ও, এই ছাগল নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ছাগলের ভবিষ্যৎ পরিকল্পনা, এটা ভবিষ্যৎ পরিকল্পনা হয়েছে, আমি এটা দিয়ে খুব সুখে আছি, শান্তিতে আছি, ভালোই আছি। আমার পিছনে কোনো এটাতে আরো যে অভাব ছিল, অভাব দূর হয়ে গেছে।
আরো বাড়াইবেন কিনা?
হ্যাঁ, আবার অন্য সিজনে আবার বাড়াবো।
ও, যাক, ধন্যবাদ ভাই।